রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি আমি ভ্লগ শুরু করছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমরা কী করতে চলেছি। আজকে আমার বরমশাই, আমার থেকে বেশি বলতে পারো আমার বরমশাইয়ের স্বপ্ন পূরণ, আমার বরমশাইয়ের স্বপ্ন পূরণ হয়েছে এবং আমারও কিছুটা আছে। আমার যে বলবো না যে আমার স্বপ্ন ছিল না, আমারও স্বপ্ন আছে, সেটা কথা না। আমার থেকে বেশি আমার বরমশাইয়ের স্বপ্ন ছিল। তো দেখো, যাই হোক, ভগবানের কৃপায় আমরা আজকে অলমোস্ট ল্যাপটপ কিনতে পেরেছি। এটা অবশ্য এমআইতে কিনেছি। তো দেখো আমাদের পুরো চুজ করা হয়ে গেছে আমরা কি ল্যাপটপ নেব। এইচপির, আমি অত মডেলের নাম জানি না, শুধু এইটুকু জানি যে এইচপির ল্যাপটপটা নিয়েছি। তো দেখো আমাদের এখন আনবক্সিং হচ্ছে ল্যাপটপ, ঠিক আছে। আনবক্সিং করার পরে না যেন ওই যে উপরের দিকে না একটা মানে দাগ ছিল, আবার এটাকে কি করলো আমার দেখলাম, দেখানোর পর তখন ওটাকে আবার চেঞ্জ করে দিলো ল্যাপটপটা। ওই যে প্রথম মানে দেখা মানে ওই আঙ্কেলটা দেখাবে, দেখো ওখানে এই যে দেখো এখানে আছে, তোমরা দেখতে পাবে না, মানে ওখানে অনেকটা আবার সাদা জিনিস তো দেখা যাচ্ছে না। তো যাই হোক, এটা আবার চেঞ্জ করাতে গেছে। আর কতক্ষণ চেঞ্জ করাতে প্রায় 20 মিনিট হচ্ছে সময় লেগেছে। তো তার মধ্যে আমরা এখানে বসে থেকে আড্ডা মারছি আর আমার বরমশাইকে বলছি যে তোমার কেমন লাগছে বলো ল্যাপটপটা নিয়ে। তো ও অনেকগুলো কথা বলেছে এখানে, কিন্তু আমি সেই কথাগুলো দিতে পারিনি কারণ ভালো আসছে না। তোমার হচ্ছে কি গাড়ির শব্দে ভালো আসছে না। তো আমি একটুখানি কথা তুতলে যাচ্ছি, একটু প্লিজ ক্ষমা করে দিও, আমি অত ভালো কথা বলতে পারি না। তারপরে বসে পড়েছি দেখো। আর আমার রুদ্রসোনা আমাকে একটুকু বসতে দেবে না শান্তি মতো। আমি যখনই একটু বসছি ও তখনই দৌড়ে দৌড়ে ওদিকে চলে যাচ্ছে, আর কাজগুলো আছে কাচের সঙ্গে ধাক্কা খাচ্ছে, ও তো বুঝতে পারছে না, মানে দেওয়াল না না কাচ, এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে, ও ভেবেছে যে মানে যেমন আছে তেমনই চলছে। দেখো আমি একটুখানি চেয়ারে বসে তোমাদেরকে হাই জানিয়ে দিচ্ছি, তোমরাও একটু হাই করে দাও। তারপরে দেখো আমরা অনেকক্ষণ প্রতীক্ষা করার পর আমাদের নতুন ল্যাপটপটা আবার একটা চলে এসছে, আর এখন আনবক্সিং হচ্ছে। তারপরে ঠিকঠাক করে দেবে, সেটিং টেটিং ওরা কি করে দেয় করে দেবে। আর এদিকে আমার রুদ্র সোনার দেখো দুষ্টুমি লেগে আছে। আর আমি না সকালে ঘুম থেকে উঠে রান্না, অনেক সকালে উঠেছি আজকে, 7টার দিকে উঠেছি। উঠে ডাল করেছি, সয়াবিনের তরকারি করেছি, ভাত করেছি, করে এসছি। কারণ বরমশাইয়ের আছে, এখান থেকে গিয়ে ওকে ডিউটি যেতে হবে, ওর ইভিনিং ডিউটি আছে, তার জন্য আমি সব পুরো রান্না কমপ্লিট করে এসেছি। আর রুদ্র সোনার দুষ্টুমি দেখলে সত্যিই বলছি কোথাও যেতে ইচ্ছে করে না আমাকে, এতটাই দুষ্টুমি করে না, খুব মানে মাথাটা শেষ হয়ে যায়। কোথাও গেলেও খুবই এদিক ওদিক সেদিক দৌড়াদৌড়ি করবে না, ওই জন্য কোথাও যেতে ইচ্ছা করে না জানো। তারপরে দেখো এখানে আমাদের ল্যাপটপ খুলছে, কেবল মানে ইয়েটা অন করছে পাওয়ার। আর এদিক দিয়ে দেখো অনেক গাড়ি টাড়ি আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম একটুখানি ক্লিপ। আর আর কি বলবো, আমি তো সত্যি অনেকটা খুশি, অনেক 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 খুশি। কারণ খুশিতে আমি কি বলবো না বলবো সত্যিই বুঝতে পারছি না। আর এদিকে ঠিকঠাক করে দিচ্ছে সব কিছু সেটিং। আর এদিকে দেখো রুদ্রসোনা খেলা করছে। আর এই মিষ্টুকে দেখছো, ওটা হচ্ছে বোন আমার। তো আর একটা বোন আছে, ও এখন নেই, ও যায়নি, ও ডিউটিতে আছে তাই যেতে পারেনি। তারপরে দেখো আমাদের অলমোস্ট কমপ্লিট সব কিছু নেওয়া। এখন আমরা বেরিয়ে গেছি, এখন তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, আর বড়মশাই ডিউটিতে যাবে। আর খুব পারাপারি করা মানে করছি যে কখন বাড়ি গিয়ে পৌঁছাবো, কখন খাওয়া দাওয়া করে ডিউটিতে যাবো। আর দেখতে পেয়েছো রুদ্রসোনার দুষ্টুমি, ও কোথায় কোথায় দৌড়ে যাবে, কোনো কিছু ঠিক নেই। তারপরে দেখো দেখতে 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 আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একটুখানি ব্যাকগ্রাউন্ডটা একটুখানি তোমরা একটু ইগনোর করো, কারণ যাওয়ার সময় না অনেকটা এদিক ওদিক সেদিক জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে, তো একটুখানি ব্যাকগ্রাউন্ডটা ইয়ে করো, ঠিক আছে, ইগনোর করো। তারপরে দেখো এদিকে রুদ্রসোনা আমার ওখানে তো দেখে এসেছিলাম, তারপরে এখানে আবার এখানে এসে আনবক্সিং করছে বরমশাই, দেখছে যে না নিজের একটা কিছু মানে নিজের একটা ল্যাপটপ হলো। বিশ্বাস করো ল্যাপটপ হওয়ার পর অনেক দিন পরেই তো তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। ল্যাপটপটা চালানোই হয় না জানো, রুদ্রসোনার ভয়ে আমি ল্যাপটপটা বের করতেই পারি না। খুব খুশি, thank you ভগবান। মানে ভগবান যদি না চাই তো এরকমটা হতোই না। আজকের জন্য ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো।